দুনিয়ার মানুষ হলোর ভিতরে মোহাব্বত সৃষ্টি করি দিয়ে লাগি ন দে। আ ফুজি হলে মা বাপ নসিনের দে। এই মা বাপ কত বড় নিয়ামত, মা বাপ সম্পর্কেও আর রসুল হদ দে। ও উম্মতর মাইয়ে ফমরত ফুয়া, আল্লাহ তোমার দিয়ে দে ঘরের ভিতরে বড় নিয়ামত, একজন মোহাব্বতের আব্বা যান আর মোহাব্বতের আম্মা যান। এই মা বাপ দুজন তোমার আল্লাহ বড় নিয়ামত। এই মা বাপর শানত বিয়াদবি নকরিবা, মা বাপর লই নাফরমানি নকরিবা, মা বাপর কষ্ট নদিবা। নবী গো, মা বাপর লই বিয়াদবি করলি কেন বুদে? আর রসুল হাদিস শরীফত বয়ান দে দে, ওয়াসাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদি। যারা মা বাবার লই বিয়াদবি করছি, মা বাবার কষ্ট দি, মা বাপ যখন ফুয়াইবের উপর নারাজ হয়ে যাবই, ও বোয়ালখালীর মানুষ, যখন মা বাপ নারাজ হইব, আর নবী হদ্দে মানুষের উপর আর খোদাও নারাজ হয়ে যাবই। বড় করে হ নাউজুবিল্লাহ। আশ্চর্য হয়ে যাবেন ওনারা। বসরা শহর মধ্যে আল্লাহর ওলি হযরতে আবু কুজা রহমাতুল্লাহি তাআলা আলাইহি হুজুরে আড়ি আড়ি যার গই, কিছু দূর যাওয়ার পরে মাটির ভিতর তুন গাদার আওয়াজ আইয়ার। কিসের আওয়াজ? গাদা গাদা গর্দবের আওয়াজ আইয়ার। আল্লাহ দে কোরআনুল কারীমের ভিতরে ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। আল্লাহ দে স্বরের ভিতরে সব চাইতে বিশ্রী স্বর হইয়া দে গাদার স্বর। এরকম গাদার স্বরাইয়ের গাদার আওয়াজ আইয়ের। হযরত আবু কুজা আল্লাহর ওলি জাগাইয়ার মধ্যে তিয়াই গিয়ে আশ্চর্য গিয়ে ওই মাটির ভিতর তুন গাদার আওয়াজ কেন আইয়ের? মানুষ হলের ডাকিয়ে জিজ্ঞাসা করে দে, ও আল্লাহর বান্দা, এই জায়গার মাঝে গাদার আওয়াজ কায়ের? মাটির ভিতর তুন এইভাবে গাদার আওয়াজ আসতে হন জায়গার ন দেখি, এই মাটির নিচুতুন গাদার আওয়াজ কেন আইয়ের? যখন জিজ্ঞাসা করছি এলাকার মানুষ হল হদ্দে, হুজুর বিয়াদবি মাফ করিবন, হদ্দে এই জায়গার মাঝে আর এখনো গাদা দাফন করছি দেন, এখনো গাদা নাই মাটির ভিতরে, তো মাটির ভিতরে তুন গাদার আওয়াজ কেন আইয়ের? উজুল্লাহ কিছুদিন আগে এই এলাকার উগ্র যুবক দুনিয়া তুমি বিদায় লই, ও যুবক এবার গোসল দি জানাজার নামাজ পড়ায়, আর কবরত দাফন করে দি, আর চলিয়া ইয়নোর পরে দেখি দি রাত্র দিন চব্বিশ ঘন্টা ফুয়াইবের কবরতুন ওই যুবক এবার কবরতুন এইভাবে গাদার আওয়াজ বাইরর। হযরত আবু কুজা দুনো চোখের পানি সারি দিয়ে রু রু করে খাঁদের। জিজ্ঞাসা করে দে, ও বসরা শহরের মানুষ, এই যুবক কিবার চলাফেরা কেন আছিল? হুজুর বিয়াগিন ঠিক আছিল, লেনদেন কেন আছিল, বরাবর ঠিক আছিল, জনকল্যাণমূলক কাজ করছে না? হদ হুজুর বেশি বেশি করছি। ঘরের ভিতরে মা বাবার সম্পর্ক কেন আছিল? এলাকার মানুষ হলে নীরব নিস্তব্ধ, আর কোনো আওয়াজ নাই। জিজ্ঞাসা করে দে, ইকিনে হ না ফুয়াই বলল মা বাবার সম্পর্ক কেন আছিল? ইতারা হুজুর এ ফুয়াইবা মা বাপে যদি ডাক মারে ফুয়াইবে বেগন্নান ফল মারে, মা বাপে ফসিম মিকে যাইতে হইলি ফুয়াইবে ফুম মিকে যাগই, মা বাপে ফুয়াইবের উত্তর মিককে যাইতে হইলি ফুয়াইবে দম মিককে যাগই। এই ফুয়াইবে মার হতা গুরুত্ব ন দে, বাপের হতা গুরুত্ব ন দে, মা বাপের নমানে দে, মা বাপের গুরুত্ব ন দে। এইরকম আর সমাজের কিছু অভিশাপ আছে নে নাই? এতে বিয়ে করছি, শাদি করছি, আল্লাহ তারও গুদি হত নুরানি সন্তান, হত সুন্দর সন্তান। এই ফুয়াইবে খান্দুর বলল প্রতিদিন সকালে নাস্তার দোয়ানো যার গই রুটি লইয়ে চা মাঝি বুড়াই বুড়াই টুকরা টুকরা গড়ি গড়ি ফুতরে খাবার, মাঝে মধ্যে ফুয়ারে চুমাও দের। মানুষ হলে জিজ্ঞাসা করে দে, ও বোয়ালখালীর ও যুবক, অবাজান এন করে আদর করতে লাগবে দে ফুয়াইবে খার অমুরব্বী আল্লাহ আরে দিয়ে দে এবার কলিজার টুকরা সন্তান। ও যুবক রে, আজিয়ে তোমার ফুয়ারে এত আদর করি মায়া করি যত্ন করি রে নিজের টুকরা টুকরা গড়ি গড়ি খাবাইতে লাগবে দে। আ মা বাপ এক সময় বা আর ছোট্ট আছিলাম দে, নিজে না খাইয়ে আর আর খাবাইয়ে দে, নিজে নফুরি আর আরে ফরাইয়ে দে, কাটাগিন বাসি বাসি মাসিন আর ফুতল খাবাই, হাত দিগিন বাসি বাসি গুস্ত গিন আর আর খাবাইয়ে দে। এ নিলে মা এইরকম মহাব্বতর বাবা আজিয়া বাড়ির মধ্যে ফান হাজার বিড়া বাড়ি আন্ধারও গিয়ে হই কবরস্থানের মধ্যে শুই রয়ে দে। ও বাবাইল যুবক বাইল, এখন অনতুন মা আছে দে বাপ আছে দে, বাড়ির দরজার পাশে যায়, ও মা দরজা গান খুলি দ, আজি মাহফিলত সন্ধে যার মা বাপ দুনিয়াত বাঁচি আছে। অবাই সত্য কথা খন চাই, মাহফিল শেষ করি রাইতর দেড়টা বাজে দুইটা বাজে বাড়িত গেলে অমা বলি হই একবার হতে দেরি, মায়ের দরজায়ান খুলি দিতে দেরি নাই, ঠিক না বেটি গো বা? এখন গরম মাদি মা নাই, ঘরের ভিতরে বাবা নাই, আর যাইয়ে পাঁচবার দশ বার ডাকিল দরজা নকুলে, ঘরের ভিতরে তখন আওয়াজ নোয়ায়ে মারে মা আজিয়া হড়ে গিয়ন গই দে মা? এন গরি ডাকিলেও দরজা ন খুলের দে, ঘরর ভিতরত্তুন হনো জবাব ন আইয়ের দে। ও যুবক, তোঁয়ার মা তো ইন্তেকাল অইয়্যে, কবরত শুই রইয়্যে, তোঁয়ার বাপ তো কবরত শুই রইয়্যে। এডে ঘরর ভিতরে বই বই হাঁদিলে মা বাফরে ন দেখিবা। এই রকম আজিয়া শুক্রবারে জুমার নামাজ আদায় গরি অনেক যুবক অলে মসজিদত্তুন বাইর অদ্দে, চেহারা সুরত হালা গরিয়েরে, চোগর ফানি ছাড়ি দি, রু রু গরি হাঁদি হাঁদি। ও যুবক, এন গরি চেহারা মলিন গরি হডে যাইতে লাইগ্গো দে? হুজুর, বাড়িত যাইদ্দে ন, বাড়ির ভিতরে যাই হারে চাইতাম, বাড়ির মাঝে আঁর মা নাই, আঁর মহব্বতর বাপ নাই। হুজুর, গত বছর বাপ মারা গিয়ে, কবরত শুয়াই রাখি, কিছুদিন আগে মা ইন্তেকাল অইয়্যে, মহব্বতর মারে কবরত শুয়াই রাখি। ও আল্লাহ, এন্ডিল্লা মা বাপ কবরত ফরি রইয়্যে দে, আজিয়া শুক্রবারে অনেক নেককার সন্তান অলে জুমার নামাজ ফরি হাঁদি হাঁদি কবরস্থানত যায়, মা বাফর কবর জিয়ারত গরের দে। অবা, এক সময় ঘরত গেলে অ মা বুলি হই ডাকিলে এক হরর মাঝে দরজা খুলি দি, আজিয়া কবরস্থানত যাই দশ বার বিশ বার ডাকিলেও মায়ে ন মাতে, বাফে ন মাতে, ডাকর হনো সাড়া ন দে, কবরর ভিতরত্তুন মৃদু আওয়াজ ফইজ্জন্ত ন আইয়ের। অ ভাইয়ল, এন্ডিল্লা মারে ভুলিয়েরে কেনে থাকিলা, মোহাব্বতর বাফরে ভুলিয়েরে কেনে থাকিলা? এই রকম মাহফিল চলিলি, ইক্কিনি মার হতা মনত ন ফরে না, বাফর হতা মনত ন ফরে না? আঁত্তুন মনে হদ্দে বিছানার মাঝে আরাম গরিবাল্লাই, আঁর ভাই অলত্তুন মনে হদ্দে নরম নরম বিছানার মাঝে আরাম গরিবাল্লাই, আরামর বিছানা হারাম গরি দি, মাহফিলর মাঝে কিয়াল্লা আইস্যি দি? আঁই দেখিদ্দে, আঁর বাফে কবরর ভিতরত্তুন চাই রইয়্যে, আঁর মায়ে চাই রইয়্যে, আঁরার মা বাফে হাঁদি হাঁদি হদ্দে, ও বোয়ালখালী, আঁর সন্তান অল, এত সুন্দর এক্কান নবীর মাহফিল চলেদ্দে, অ ফুতরে, আজিয়া থাইকতে লাইগ্গো দে ঘর ইয়ান আঁরা মা বাফে বান্দি দি, এই পিঢা ইবা আঁরা মা বাফে জুড়াই দি, এই পিঢা ইবাত থাকি, ঘর ইয়ানত থাকি, আঁই মার হতা মনত ন ফরেদ্দে না, বাফর হতা মনত ন ফরেদ্দে না? অ ফুত, মাহফিলত যঅ না, একবার দরুদ শরীফ পাঠ গরি, মিলাদ কিয়াম গরি, আল্লার দরবারর মধ্যে দুইয়ান হাত তুলি দি, আঁরা মা বাফর লাই দোয়া গরো। এই রকম আজিয়া নেককার সন্তান অল মাহফিলর মাঝে চলি আইস্যে দে, মা বাফর লাই দোয়া গরিবাল্লাই, মা বাফর হতা স্মরণ গরি গরি চোগর ফানি ছাড়ি দি হাঁদিবাল্লাই। আর যারা মা বাফরে মুহাব্বত ন গরে, মা বাফর খেদমত ন গরে, ইতারাত্তুন মাহফিল।
বলে হইলে গম না লাগে, আলেম ওলামা দেখিলে ভালো না লাগে, আল্লাহর ঘর মসজিদ দেখিলে পছন্দ না লাগে। কারণ কিয়া, এটা তো মার কথা হইব, এটা তো বাপর কথা হইব। যেই জায়গার মাঝে মার কথা বাপর কথা চলে, এই জায়গার মাঝে আই বুদে জীবের নেককার সন্তানই বা জীবে মা বাপর কথা ন মানে, মা বাপর সেবা নকরে, সমাজের অভিশাপী বা এই ধরনের মাহফিলের মধ্যে আসতো না, মসজিদত যাইতো না, আলেম ওলামার ডাকত বসতো না। ও যুবক ভাইয়ল, আজি তুমি ইবরত হাসিল করো। মোহাব্বতের বাপ শুই রই সাই রই অনর দিক সন্তান, ইকিনে আই বাপর কথা স্মরণ কর, আই মার কথা স্মরণ কর। আজি আর নিজের সন্তানের দোয়ানোর লই যায়, কত পোশাক লই দিতে লাগগ, কত কিছু খাবাইতে লাগগ। জিজ্ঞাসা করো তো, ও যুবক, তোমার সন্তানই বা তোমার তো এদিন আদর লাগে, তোমার লই তোমার মা বাপর লই মাতবুল আছে না? ও মুরব্বী, মার হতা নহইয়, বাবার হতা নহইয়। আর মা বাপ দুজন আরে জীবনের মধ্যে বেশি ক্ষতি করছি, আরে বেশি কষ্ট দি, মুরব্বী জিব্বা কামড়াই ধরছি। অবু কি হইলা, মুহাব্বতের মা বাপ কোনদিন সন্তানের ক্ষতি নকরে, মা বাপ সন্তানের মঙ্গল কামনা করে। আর ন দেখি অনরা ন দেখুন দবা, এনে আরা যখন বাড়ি তুম বাইরে যাই গই, চারি দেওয়ালের ভিতরে যাই নামাজ বিছাই বিছাই এনে চোখের পানি সারি দি খান্দি খান্দি দোয়া করে তারা ফুতল এগুনারি মুহাব্বতের মা বাবা। বড় করে সুবহানাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ। जिस उम्मत के लिए रो के गुजारी राती, वही महबूब खुदा था मुझे मालूम न था। हस्बी रब्बी जल्लल्लाह मा फी कल्बी गैरुल्लाह नूर मुहम्मद ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ। সালাতুন ইয়া হদ্দে তুই আজি আর নিজের সন্তানের এত আদর করতে লাগবো, পিয়ার করতে লাগবো, মোহাব্বত করতে লাগবো দে, তোমার মা বাপ হলে তোমার লয় সম্পর্ক কেন? হদ মা বাবার হতা নহইও, এই মা বাপ হদ আরে বেশি জ্বালাই। বড় গ্রহণ নাউজুবিল্লাহ জ্বালাইয়ে দে। হদে জি অ যুবক, এ হতা নহইও নহইও।
আজিয়া তোমার আল্লাহ দিয়ে দে সন্তান, এই সন্তান এবারে কত আদর করতে লাগগো, সুমা খাইতে লাগগো দে। এনিল্লা আর যখন ছুটা ছিলাম, আর আর মা বাপে আর আর মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত আর আর সমস্ত শরীরের মধ্যে সুমা খাইয়ে নাকি না খায়? এন করে উইয়ে দে না বা সুমা খাইয়ে দে না। আজিয়া তোমার তুই দে সন্তান এবারে এইভাবে সুমা খাইতে লাগবো। ও যুবক, এক সময় তুমিও ছোটা ছিলা দে, তোমার মা বাপে তোমারও এতিন আদর করি লালন পালন করছে দে, তোমারে বড় করছে দে, তোমার শরীরের মধ্যে সুমা খাইয়ে দে। আজিয়া নিজ তুই দে সন্তান এবারে এতিন আদর লাগে, মোহাব্বত লাগে। তোমার মা বাপর তুনো তুমি সন্তানের এতিন আদর লাগে যে, মোহাব্বত লাগে যে। আজিয়ে মা বাপর লয় নমাতো দে, মা বাপর লখনা সম্পর্ক নরাখো দে। ও যুবক, যেই সন্তান মা লই নমাতে, বাপর লই নমাতে, মা বাপর লই সম্পর্ক নরাখে, মা বাপর দিলম মাঝে আঘাত দেয়, ইতারা নামাজ পড়লি নামাজ কবুল হইতো না, রোজা কবুল হইতো না, হজ যাকাত কবুল হইতো না। যত ইবাদত করুক না কেন কোন ইবাদত আল্লাহর দরবার মধ্যে কবুল নইব। একমাত্র মা বাপ নারাজ হওয়ার কারণে। যদি মা বাপ রাজি থাকে অল্প আমল গজ্জন্তে ইয়ানো আল্লাহর দরবার মধ্যে কবুল হয়ে যাইব। বড় করে হ সুবহানাল্লাহ। ঠিক না বেটি গবা? এতাল্লাই মা বাপর কদর, মা বাপর খেদমত, মা বাপর সেবা লাইব নাকি নলাইব? তো যারা নগরিব দারুদর আইয়ের একদিন। আজিয়ে মা বাপ যখন বৃদ্ধ গিয়ে বুড়ো বয়সত পড়ি গিয়ে মা বাপর খবর নলদ দে, বৃদ্ধাশ্রম মধ্যে ফাটাই দের। এক সময় আল্লাহ দিয়ে দে তোমারে সন্তান যে গুণরে তুমি আদর করি করি বড় করতে লাগগো, এই ফুয়া এগুলো তুমি যখন বুড়ো হইবা তোমারও সেবা নদিব। বড় করে হ নাউজুবিল্লাহ। কি হইব? হদে বৃদ্ধাশ্রম মাদি ফেলি রাখো, বৃদ্ধাশ্রম মাদি লই যাও গই। এ নিলে হইয়ে দে না, ডাক্তার বানাইয়ে দে, ইঞ্জিনিয়ার বানাইয়ে দে, মা বাপ দুজনরে বৃদ্ধাশ্রম মাদি ফেলি রাখিয়ে দে। ইতারা বিয়ে শাদি করি করি বিদেশের জমিন তাই গিয়ে মার কোনো খবর নাই, বাপর কোনো খোঁজ খবর নাই। মা বাপ দুজন দুনিয়ার তুমি বিদায় লইবার আগে শুধু এহর হতা মুখদি বাইর দে, আহ ফুতরি কিনে যাইত পাইতাম, আহ ফুতরি কিনে যাইত পাইতাম, খনিলা আদরিকে।
ফুত কষ্ট করি ফান্না ফরাইয়ে দে, ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইয়ে দে, এন্ডিলে ফুতি বাজিয়া মা বাবা তুম দূরে রইয়ে দেবা, আ মা বাপ দুনিয়া তুমি বিদায় দে। ও আল্লাহ, ফুতরি কিনে সাইড পাইতাম, ফুতরি কিনে সাইড পাইতাম, এন হই হই এনে বৃদ্ধাশ্রম মাঝে খাইন্দে দবা। ফুতরে টেলিফোন করছি, ও বাজান অনেক হড় তাকন দে, সদাই তাকি দে আমেরিকা, তোমার মা এখানে তোমার চাই পাল্লাই, তোমার বাপ এখানে তোমার চাই পাল্লাই, কিনাইত পারিবনি, আর তোর সময় নাই, আই বেশি ব্যস্ত আছি, বিজি আছি, আই যাইত পাইতাম ন। আর গুরু কল দিয়ে তুমি হড়ে থাকো, সদাই মালয়েশিয়ার জমিনত থাকি, তোমার মা বাপ এখানে তোমার চাই পাল্লাই, ইকিনে আইত পারিবানি, ইব হতাতে সময় সুযোগ নাই, আর তোর সময় নাই, আয়ও জান্য পাইজুম। এন হই হই রে ফুতনু আই দেশ মাদি মা বাপরে চাই পাল্লাই, আর মা বাপ মতর বিছানাত চোখর পানি যার কই দেওয়া বা, বাপর দাড়ি পর্যন্ত পুরি যার গই, মার সিনা পর্যন্ত ভিজি যার গই, খাইতে খাইতে চোখর পানি সাগর বনে গিয়ে দে। ও আল্লাহ, খন ফুতের কষ্ট করি ফাল্লি দি, উন তো ফুত হইয়ে দে না, উন তো ভূত হইয়ে দে, উন তো ফুত ন, উন তো আর আল্লাহ বড় বড় দুশ্মন, এগুন তো আর আর নজার, এগুন তো আর মা বাবার খবর নলর। এ নিলে বৃদ্ধাশ্রমত মারা গিয়ে দে, মৃত্যুবরণ করছে দে, জানাজার নামাজ পড়িবাল্লা পর্যন্ত বিদেশত নোয়াইয়ে দে। অবাজান আর তোর সময় নাই, মরি গিয়ে জানাজান ফরাই তোমারা গাড়ি ফেলো, দাফন করি ফেলো, এন হয়ে দে মা বাবার চাইতে নোয়াই, জানাজার নামাজ সান ফরিবাল্লা নোয়াই। ও বোয়ালখালী আর বাপ ভাইল, মুরব্বিয়ল, যুবক ভাইল, পর্দানসীন মা খালা মা বোনল, অন্তরের কান দিয়ে রে গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করুন। মোহাব্বতের মা বাবার দিলম মাঝে আগান্ন দিবা, মা বাবার বেয়াদবি নকরিবা, মা বাবার নাফরমানি নকরিবা। মা বাপ কি জিনিস ইয়ান আন নবী তুন জিজ্ঞাসা করুন না, আন নবী খাইন্দে দে মোহাব্বতের মার কথা হই হই রে আর রসুলের সম্মান করি দে, দুধ পান করছে দে দুধু মারে। ও নবী, নিজের মার কথা হই হই খাইতে লাগন, দুদু মার কথা হই হই খাইতে লাগন, তার কারণ কি? ও আর উম্মত, মা খদিবা বহুত বড় নিয়ামত। দশ মাস দশ দিন পর্যন্ত তুমি ফুতের গর্ভ ধারণ করছে দে, দুই বছর পর্যন্ত বুকের দুধ পান করাইয়ে দে, তুই ফুতরে এত বড় করছে দে। মোহাব্বতের আব্বা জান আম্মা জান, এ নিলে মা বাপের আগান্ন দিবা, মা বাপের দূরে সরাই নরাখিবা। আজিয়া কত বড় বিল্ডিং করি দে, ডর করে ঘর বান্ধে দে, সাতকার রাষ্ট্রমার রুম আছে, এলাকার মুরব্বী হলের ডাকি ডাকি দেখার, ও মুরব্বী ইয়ান আই বান্দিরে হস্ত করি, অবাজি এ দূর রুম দেখা যায় এত সুন্দর সুন্দর রুম, হদুম কি রুম, হদিব এদের ড্রয়িং রুম, ইবে কি রুম, হদিব এদের বেডরুম, ইবে কি রুম, ইবে তার ফুজি হলে ফান্না ফুরিবুদে লেখাপড়ার রুম, ইবে কিসের রুম, ইবে গেস্ট অতিথি পার্টি হলে আইবে দে তারার রুম। এইভাবে রুম বিয়া গুণ বাগ বাগ করিয়ে দেখাই দের। এনে লাস্ট পর্যন্ত মোহাব্বতের মা বাপ সগর পানি সারি দিয়ে খান্দি উঠি ফুত হদ আমা ও মোহাব্বতের আব্বা খাইতে লাগ গন্ধা একখান ঘর বান্ধিলাম আর গরিয়ান দেখি এর খুশি না লাগেন না। ও ফুতরে তোমার গরিয়ান দেখি বেশি খুশি লাগে, আনন্দ লাগে, কিন্তু আর খান্দির দিকে আল্লাহ হইতে পারননি। ও ফুত এই তো রুম বান্ধিলা দে, এই রুমই বা কি আল্লাহ, ইবে মেহমান আল্লাহ, ইবই দে তোমার ফুতল আল্লাহ, ইবই দে তোমার স্বামী স্ত্রীর লাই, ইবই দে রান্না বান্না করিবার লাই, ইবই দে ওয়াশরুম, এইভাবে বিয়া কিন দেখাই দিতে লাগো। কিন্তু আর মা বাপ দুজন আছে দি ও ফুত উগ্র রুমও কেনে, ও মা বাপ এই রুমই বা অনরা মা বাপ দুজনের লাই বানাই দি। ও ফুত রে এত বড় একখান ঘর বাঁধিলা, দুনিয়ার বিয়া গুণ জাঙ্গা হই আর মা বাপ দুজনের জায়গা ন দিলা, আর মা বাপ দুজনের এই গরিয়ানের ভিতরে কেন স্থান দিন ফেললা। অফু তোমার আর ফেডি বুতুন দশজন ভাই বাইরে দশ ফুয়াই দুনিয়ার দেখাই দি, খন সন্তানের আই ফিরত ন রাখি, খন সন্তানের ঘরের বাইরে ন রাখি, আর সন্তান বিয়া গুণরে যদি আই উক্কু ফেডর ভিতরে রাখিত পারি দি হয়, একখান ঘরের ভিতরে লালন পালন করিত পারি দি হয়। অফুতল আজি এত বড় একখান ঘর বান্ধ দে, এডিল একখান ঘরের ভিতরে আয় মা তাকি বেল্ল গুরুম কেন বাঁধিন্ন ফেললা, আয় বাফল্লা গুরুম কেন বাঁধিন্ন ফেললা। ও বোয়ালখালীর বাবাইল মুরব্বিয়ল এডিলে মা বাপ কবরত গিলকে বুঝিত পারিবা, এক সময় খান্দিল মারে নফাইবা, খান্দিল বাপের নফাইবা। আজি মা বাপ ঘরত আছে, দাঁত তাকিতে দাঁতের মূল্যায়ন করো, মা বাপ তাকিতে মা বাপের মূল্যায়ন করো, মা বাপের কদর করো, মা বাপের ইজ্জত করো। এডিলে যদি মা বাপের কদর গজ্জ দিয়, আর নবী হদুম্মত রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি, তোমার উপর যখন মা বাপ রাজি হই, আই নবী ঘোষণা করে দি তোমার উপরে আর আজমর খুদাও রাজি হই গিয়ে। বড় করে হ সুবহানাল্লাহ। মারহাবা ইয়া মারহাবা ইয়া জলওয়াগর হো জলওয়ায়ে নূর খুদা, জলওয়াগর হো ইয়া মুহাম্মদ মুস্তাফা মারহাবা ইয়া।
এতাল্লাই অনুরোধ করছুম দবা, আজিয়া অনে মা বাবার খবর নলিলি আরেকদিন অন যখন বাপ বন্যন ও পর্দানসীন মা খালা মা বইনল ইকিনে অনরা শ্বশুর শাশুড়ি খেদমত করজন, একদিন অনরা যখন ওরি বনিবন দেখিবন অনরার পুত্র বধূ বলে অনরার ইজ্জত নকরিব। আর যুবক ভাই রাজিয়ে মা বাপর কদর নকরলে অনর সন্তান হলে অনের ইজ্জত নকরিব। যদি অনের মা বাপর অনের সেবা করজন দে খেদমত করজন দে মা বাপরে ফেলিয়ে কিছু ন খন দে যখন অনর সন্তান হলে দেখিব এত শিক্ষা হাসিল করিব না, ইম্পসিবল। আর বাপে হনদিন আর মা দাদারে ফেলি দাদারে দাদিরে ফেলি কিছু না খায়, আর কেন আর আর মা বাপরে ফেলাই এরা হাইম এন হইনে কদমে কদমে আর মা বাপর কথা স্মরণ করিব। বড় করে হানা সুবহান। আর ইয়া আল্লাহর ওলি মাটির ভিতর তুন গাদার আওয়াজ আইয়ার কিয়াল আছে না বা গাদার আওয়াজ আইয়ার ফুসাল্লদে তোমার গাদা কি আল্লাহ দাফন করিলা হদুজুরের মাটির ভিতরে কোনো গাদা নাই, তো গাদার আওয়াজ কেন? হুজুর আর আর এলাকার একজন যুবক মারা গি, এবারে কবরত দাফন করছি, কবরের ভিতরে তো এইভাবে গাদার আওয়াজ বাইরর হদিবার চলাফেরার লেনদেন উঠা বসা কেন আছিল বিয়া কিন ঠিক আছিল, কিন্তু মা বাপর লয় ভালো সম্পর্ক নো আছিল, মা বাপর হতা নমাইন্তু, মা বাপর ইজ্জত নগইতু। ফুয়াইবে যখন মারা গি মা মোহাব্বত আর আব্বা জান মা বাপ দুজন ফুয়াইবের উপর নারাজ আছিল দি। আজিয়া যখন ফুয়াইবে ইন্তেকাল হই কবর যখন শুয়াই দিলাম, আরা গুম যাইন্য ফারির হিন্দি যাইতো ন ফারির আর তুমি পর্যন্ত খারাপ লাগে দে। প্রতিদিন দেখা যার ইতার কবর তুন গাদার আওয়াজ আইয়ের বড় করে হ নাউজুবিল্লাহ। হযরত আবু কুজা রহমাতুল্লাহি তাআলা আলাইহি হুজুরে এবার চোখের পানি সারে দিয়ে খান্দি খান্দি হদ দে, ইয়া ও আল্লাহর বান্দা ও নবীর উম্মতল ইয়তুন তোমারা শিক্ষা হাসিল কর। আজিয়ে মা বাপর লই বিয়াদবি করি মা বাপর অন্তরম মাদি আঘাত দিয়ে রে কবরত গিয়ে দেই কবরের ভিতরে শান্তি নফার, কবরের ভিতরে শাস্তি চলে দে, ইতে খান্দে দিবে গাদার আওয়াজের মতো বনে গিয়ে দে, ইতের কবরের মাঝে আরাম চলে দে, এটা কবরের ভিতরে আযাব চলে দে। এহতাল্লাই কবরত যদি শান্তি পাইতেছন, মতর বিছানা যদি ইমানি দৌলত লইয়ের কবরত যাইতেছন, তাহলে মা বাপরে রাজি করণ ফুরিব।
অ ভাইয়ল, যারা মা বাফর হতার মাধ্যমে, আচরণর মাধ্যমে মা বাফরে হষ্ট দিয়ন, আজিয়া মাহফিলত্তুন যাইয়েরে মারে কাঁদি কাঁদি মার কদম ধরি ফেলাইবন, বাফর কদম ধরি ফেলাইবন, ও মা আঁরে মাফ গরি দ, ও আব্বাজান আঁরে মাফ গরি দন। এন হইয়েরে অনর চোগদি ফানি বাইরিবার আগে মা বাফর চোগদি ফানি বাইরি যাইবই। এ গুনেরই মুহাব্বতর মা বাফ, বড় গরি হঅ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আঁরা প্রত্যেকরে বেশি বেশি গরি নেক আমল গরিত ফারি ফান তৌফিক দান গরক, বড় গরি হন না আমিন। আরো বড় আওয়াজে হন না আমিন।